হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে ভিডিও শুরুতেই আমাদের বাড়ির সামনে যে কাগজ ফুলগুলো লাগানো রয়েছে সেই ফুলগুলোই দেখাচ্ছিলাম। কি দারুণ হয়েছে ফুলগুলো। আর এখন তো বসন্তকাল, তো এখনই কিন্তু দেখি এই সময়েই এই ফুলগুলো প্রচুর পরিমাণে হয়। যাই হোক, তো আজকের ব্লগটা স্টার্ট করছি আমি একদম আমাদের গোপলু সোনাকে দিয়ে। তো গোপলুকে এখানে আজ দিয়েছিলাম ভোগ খেতে চিড়ে, দই, মিষ্টি, রসগোল্লা। সকালবেলা তো খুব তাড়াতাড়ি গোপলুকে ঘুম থেকে তুলে কোনো মতে খেতে দিয়ে স্কুলে ছুটতে চলে যায়। আর এই দুপুরবেলাটা একটুখানি ফাঁকা পেলেই একটু শান্তি করে মন প্রাণ ভরে পুজো দেওয়া যায়। তেমন হয়তো নিয়ম আচার রীতিনীতি জানা নেই, তবে যতটুকু করি আমাদের গোপলু সোনার সেবা কিন্তু মন থেকেই করি। এইখানে তো গোপলুকে ভোগ খাওয়ানো কমপ্লিট। আর আমি সুযোগ পেলেই কিন্তু ধূপ দিই, জানো তো ধূপের গন্ধ আমার এত ভালো লাগে, আর পুরো বাড়িতে ছড়িয়ে দিই এই ধূপের গন্ধ। আর এই দিকে দেখো আমাদের নতুন অতিথির আগমন ঘটেছে কাল রাত্রেই। আর এই পুচকুটা দেখো কি কিউট লাগছে দেখতে, তাই ওকে বসে বসে একটুখানি আদর করছিলাম। কি সুন্দর দেখো, আমি বসে বসে ওকে আদর করছি আর ও যেন বসে বসে সেই আদর খাচ্ছে। প্রত্যেকটা দিন যে কি ব্যস্ততায় কেটে যাচ্ছে কি বলবো। আর একটুখানি মাইন্ড ফ্রেশ করতেই বিকেলবেলাতে আমি আর অনুষ্কা এই বাড়ির পিছনে মাঠটাতে চলে এসেছিলাম। শুধু সবুজে সবুজ, একটুখানি মনটাও বেশ ফ্রেশ লাগে জানো তো এই মাঠের দিকে একটু এসে বসলে। তাই অনুষ্কাকে সাথে করে আমি আর ও হাত ধরে ধরে চলে এসেছি বাড়ির পিছনের এই সবজি খেতে। এইখানে কি চাষ করা হয়নি দেখো। আর এই বাঁধাকপি টমেটোগুলো জানো তো আমি নিজে হাতে লাগিয়েছি, আর এখন এগুলো দেখো একটু একটু বড় হয়ে গেছে। যদিও এখানে প্রচুর বাঁধাকপি, ফুলকপি, টমেটো এসব লাগানো রয়েছে। কোনোটাই বাঁধাকপি হয়ে গেছে, কোনোটা ফুলকপি হয়ে গেছে, কোনো চারাগুলো আবার একদম ছোট্ট ছোট্ট, আবার কোনো গাছে টমেটো হয়ে গেছে, কোনো গাছে ছোট্ট ছোট্ট টমেটো আবার শুরু হয়েছে। অনেক কিছুই লাগানো হয়েছে। আর এইদিকে দেখো সর্ষের ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে। নিজেদের হাতে লাগানো গাছে, সেটা ফুল গাছ হোক বা সবজি গাছ, যখন সেটা হয় তার আনন্দ কিন্তু খুব দ্বিগুণ, মানে সেটা আর বলে বোঝানো যাবে না তার আনন্দ কতখানি।
বাবা, ফুলকপিগুলো কত বড় বড় হয়েছে রে।
আর এইখানে দেখো ফুলকপিগুলোও কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে, একদম পুরো টাটকা ফ্রেশ অ্যান্ড সতেজ সবজি।
পরিষ্কার।
আর বাঁধাকপিগুলো দেখলে ওই সাইডেও কি সুন্দর হয়ে গেছে। আর মাঝখানটাতে লাগানো হয়েছে রসুন।
আর কত মোটা।
আর এই মূলোগুলো দেখো সেই কবে লাগানো হয়েছে, এখনও রয়ে গেছে।
এদিকে দেখ, এদিকে দেখ, কপি দেখ কত
এক বাঁধাকপি বড় হয়ে গেছে আর এগুলো একদম ছোট্ট ছোট্ট রয়েছে।
কম লাগাচ্ছে নাকি? হুম
সপ্তাহের প্রত্যেকটা দিন যে কিভাবে কেটে যাচ্ছে কি বলবো, এই স্কুল টিউশন এসবের চক্করে যেন নিজের জন্য আর কোনো সময় নেই। তাই শনি রবিটাতে একটুখানি ফাঁকা পেয়েছি, আর আমি আর অনুষ্কা দুজন মিলে চলে এসেছি এই মটরগুলো তুলবো আর খাবো বলে, এই বলেই তাকে নিয়ে এসেছিলাম আর একটুখানি ভিডিও করা।
হুম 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 হুম
জানো তো আবার ভিডিও করে দেওয়ারও কেউ নেই, আর মানে আমি যে ভিডিওর সামনে আসবো, আসলে ক্যামেরাটাই তো কাউকে ধরাতে পারি না যে আসবো।
কত মটর তুই?
মাঝে মধ্যে তা অনুষ্কাকে দিই, আরও ভীষণভাবে ফোনটাকে নড়িয়ে দেয়। যাকে নানা গল্প করতে করতে তো আমি আর অনুষ্কা এখানে 1 2 3 এইভাবে কাউন্ট করছিলাম আর এই মটরগুলো তুলছিলাম।
একটা পেয়েছি, দুটো পেয়েছি, তিনটে পেয়েছি, চারটে
ও কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছিল এই গাছ থেকে মটরশুঁটি তুলে খাওয়ার আনন্দ। তো মটরের শাক খাওয়া হবে বলে এইটুখানি মটরগুলো লাগানো, আর সেই মটরের গাছে এখন মটর হয়ে গেছে।
একদম কতগুলা পেলাম। এই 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 পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পাঁচটা পেয়েছি,
আচ্ছা, এই ছোট মটর তোমরা তুলে কখনো ওই জলে নুন দিয়ে সেদ্ধ করে খেয়ে দেখেছো খোসা সমেত?
এই 6টা, এই 7টা,
খেতে কিন্তু দারুণ টেস্টি হয়।
এই 8টা,
আমি
ওই রাস্তায় পেয়েছি, রাস্তায় এই নটা।
এই 10টা, এই 11টা, এই 12টা। হুম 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 হুম। কি তুলছিস?
মটর মটর
কি মটর খাবি? ভাল লাগে খেতে, টেস্টি। কই দেখা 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 কতটা তুলেছিস, হাতে দেখা। বাহ,
আরেকটা পেয়েছি, আর একটা
আরো তোল, আরো তোল।
আরো তুলবো।
দেখাও না মটর, দেখা একটু, মটর একটু দেখা তো। এই দেখ, কই তোর কই, কি তুলতে এসছিস? হুম, ওরে বাবা, মাছি চলে আসছে কোথা থেকে।
মটর মটর তুলতে এসছি।
ভাল লাগছে খেতে?
একটা খেয়ে
একটা খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
ঠিক আছে।
বাড়িতে এখন এই একমাত্র সঙ্গী হচ্ছে অনুষ্কা, যার সাথে সারাক্ষণ খুনসুটি লেগেই থাকে আর ভীষণভাবে ওকে জ্বালাতন করি জানো তো। আরও প্রত্যেকটা কথা আমার শোনে, এটা করে দে ওটা করে দে, মানে ওই একমাত্র সঙ্গী বলতে পারো। আর এত জ্বালাই ওকে, যে কারণে আবার বাড়িতে আমি ভীষণভাবে বকা খাই জানো তো, সারাক্ষণ ওর পিছনে লেগে থাকি বলে। যাই হোক, আজকে তো সবজি খেতে আমি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। দেখা যাক আবার কবে ভিডিও করতে পারি। তো আমি আর অনুষ্কা গুটি গুটি পায়ে চললাম বাড়ি।
টাকা
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যাও।
চা।
বাই।